Math care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ক্লাস 9-এর অধ্যায় 15 ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল। এই অধ্যায়ের কষে দেখি 15.3-এর আজকে 9-এর দাগ থেকে অঙ্কগুলি সুন্দর ও সহজ সরল পদ্ধতিতে সমাধান করে দেখাবো। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে বোঝার চেষ্টা করবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে করে পরের কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা আগের থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো 9-এর দাগের অঙ্ক কি আছে। একটি ট্রাপিজিয়াম আকার ক্ষেত্রের ক্ষেত্রফল 1400 বর্গ ডেকামিটার, উহার সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব 20 ডেকামিটার এবং সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাত 3:4 হলে ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য হিসাব করে লিখি। এখন সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে 3:4, এখান থেকে আমরা সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 3x এবং 4x ধরে নিতে পারি। 3x metre decametre এবং 4x decametre. এইবার সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য পেয়ে গেলাম, তাদের মধ্যে লম্ব দূরত্ব পেয়ে গেছি, দেওয়া আছে 20 ডেকামিটার। তাহলে ট্রাপিজিয়াম আকার ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি, সূত্র আছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা, অর্থাৎ সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে যে দূরত্ব সেটা হচ্ছে 20 ডেকামিটার। তাহলে ক্ষেত্রফল পেয়ে যাব। আবার ক্ষেত্রফল একটি দেওয়া আছে 1400 বর্গ ডেকামিটার, তাহলে প্রশ্নানুসারে ওই দুটি সমান, সেখান থেকে সমাধান করলে এক্সের মান পেয়ে যাব। এক্সের মান পেয়ে গেলে সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য আমরা পেয়ে যাব, কারণ একটি 3x আর একটি 4x, এক্সের মান বসিয়ে দিলে দৈর্ঘ্য দুটি পেয়ে যাব। তাহলে মনে করি ABCD একটি ট্রাপিজিয়াম যার ক্ষেত্রফল দেওয়া আছে 1400 বর্গ ডেকামিটার। তাহলে মনে করি ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান 1400 বর্গ ডেকামিটার, যে ট্রাপিজিয়ামের AD সমান্তরাল BC, এই দুটি বাহু সমান্তরাল, সমান্তরাল বাহুদের মধ্যে লম্ব দূরত্ব এখানে আমি AE ধরে নিয়েছি, যার দৈর্ঘ্য 20 ডেকামিটার। এবার আরও মনে করি সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যেটি অনুপাতে দেওয়া ছিল 3:4, সেখান থেকে 3x decametre এবং 4x decametre ধরে নিলাম, সেটা হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দৈর্ঘ্য, সমান্তরাল বাহুদ্বয়ের দুটির দৈর্ঘ্য। অতএব ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল হাফ ইন্টু 3x plus 4x into 20 বর্গ ডেকামিটার। তাহলে শর্তানুসারে আমরা পেয়ে গেলাম এটি সমান 1400।
হাফ ইন্টু 3x plus 4x সমান 7x, 20 into 20 যেমন ছিল থাকলো, সমান হয়ে গেল 1400। বা এবার এটা যদি সরল করে কাটাকাটি একটু করি, 2 দিয়ে কাটলে 10 দুগুণে 20, 7 দশে 70 এক্স সমান 1400, বা এক্স সমান পেয়ে যাবো 1400 বাই 70 সমান 20। তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য এক্সের মান 20 পেয়ে গেছি, তাহলে 3 ইন্টু 20 সমান 60 ডেকামিটার এবং 4 ইন্টু 20 সমান 80 ডেকামিটার। তাহলে খুব সহজেই সরল পদ্ধতিতে অঙ্কটির সমাধান হয়ে গেল, ঠিক আছে। তারপর দেখো চলে এসো 10-এর দাগের অঙ্ক। 10-এর দাগের অঙ্ক আছে দেখো, 8 সেমি বাহু বিশিষ্ট সুষম ষড়ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হিসেব করে লিখি। এখানে সংকেত একটি দেওয়া আছে, সুষম ষড়ভুজের কর্ণগুলি আঁকা হলে 6টি সর্বসম সমবাহু ত্রিভুজ হবে। এটা আমরা জানি যে সুষম ষড়ভুজের অর্থাৎ যার 6টি বাহু আছে বহুভুজ, সেটিকে ষড়ভুজ বলা হয়। সুষম অর্থাৎ প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। এই রকম ষড়ভুজের কর্ণগুলি যখন আঁকা হবে তাহলে 6টি সর্বসম সমবাহু ত্রিভুজ পাবো, অর্থাৎ একই রকমের সমবাহু ত্রিভুজ পাবো। তাহলে 6টি যদি সমবাহু ত্রিভুজ পাই, সেই সমবাহু ত্রিভুজের প্রত্যেকটির বাহুর দৈর্ঘ্য হবে 8 সেমি। তাহলে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা সেখান থেকে সহজেই পেয়ে যাব। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি পেয়ে যায় তাহলে 6টি সমবাহু ত্রিভুজের 6 দিয়ে গুণ করলে 6টি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পাবো, যেটি হচ্ছে সুষম ষড়ভুজটির ক্ষেত্রফল। তাহলে সুষম ষড়ভুজটির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 8 সেমি। এখানে আমি ABCDEF একটি সুষম ষড়ভুজ এঁকেছি। এই সুষম ষড়ভুজের কর্ণগুলি যোগ করলে 6টি সমবাহু ত্রিভুজ উৎপন্ন হবে, যেই সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হবে 8 সেমি। তাহলে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান 8 সেমি। অতএব একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান √3/4 ইন্টু বাহু স্কোয়ার। এখানে বাহুর দৈর্ঘ্য 8, তাহলে 8 স্কোয়ার বর্গ সেমি সমান হয়ে যাবে √3/4 ইন্টু 8 ইন্টু 8 বর্গ সেমি। এবার কাটাকাটি যদি করি একটু, তাহলে 4 দুগুণে 8, 8 দুগুণে 16 √3 বর্গ সেমি। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেলাম 16 √3 বর্গ সেমি। তাহলে 6টি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে ইন্টু 6, সেখান থেকে পেয়ে যাব। অতএব সুষম ষড়ভুজটির ক্ষেত্রফল সমান 6 ইন্টু 16 √3 বর্গ সেমি সমান 6 16 96 √3 বর্গ সেমি। খুব সহজেই অঙ্কটি হয়ে গেল। এটি খুবই সহজ অঙ্ক, কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক।
তাহলে দেখো অঙ্কগুলি খুব সুন্দর এবং সহজভাবেই বোঝা যাচ্ছে। যদি কারো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই কমেন্টের উত্তর দেব এবং পরের ভিডিওতে অঙ্কগুলি আরও সহজভাবে করে দেব। এবার ভিডিওটি শেয়ার করে বন্ধুদের অঙ্কগুলি দেখার সুযোগ করে দেবে। চলো পরের অঙ্কে চলে যাই, অর্থাৎ 11 দাগের অঙ্ক। 11 দাগের অঙ্ক কী আছে? ABCD চতুর্ভুজের AB সমান 5 মিটার, BC সমান 12 মিটার, CD সমান 14 মিটার, DA সমান 15 মিটার এবং ABC কোণ 90 ডিগ্রি হলে ABCD চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হিসেব করে লিখি। এখানে ABCD একটি চতুর্ভুজ, কী ধরনের চতুর্ভুজ তার মাপটি দেওয়া আছে, সেই মতো আমরা প্রথমে ছবিটি অঙ্কন করি, তাহলে বুঝতে পারবো এবং ABCD চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কীভাবে হিসাব করব তাও কিন্তু পেয়ে যাব। এখানে ABCD যে চতুর্ভুজের AB সমান 5 সেমি, BC সমান AB সমান 5 মিটার, BC সমান 12 মিটার, CD সমান 14 মিটার এবং DA সমান 15 মিটার এবং ABC কোণ সমান 90 ডিগ্রি। এই চতুর্ভুজটি দেওয়া আছে, চতুর্ভুজ আকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এটি কিন্তু কোনো নির্দিষ্ট আকারের চতুর্ভুজ নয়, অর্থাৎ সামান্তরিক, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস এইরকম কিন্তু কোনো নির্দিষ্ট আকারের ট্রাপিজিয়াম বা কোনো কোনো চতুর্ভুজ নির্দিষ্ট আকারের নয়। তাই কিভাবে ক্ষেত্রফলটি নির্ণয় করব দেখো। প্রথমে এই চতুর্ভুজের একটি কর্ণ AC যোগ করে দিলাম। AC যোগ করার পর এখানে যেহেতু ABC কোণ 90 ডিগ্রি দেওয়া আছে, তাহলে ABC ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ তৈরি হয়ে গেল। এবার এই সমকোণী ত্রিভুজের লম্ব সমান 5 মিটার, ভূমি BC সমান 12 মিটার, তাহলে অতিভুজটি আমরা পেয়ে যাব হিসেব করে। দেখো ABCD চতুর্ভুজের ABCD এগুলো দেওয়া আছে, সেগুলো এখানে লিখেছি। এবার AC কর্ণ যোগ করলে ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ। AC সমান অতিভুজ স্কোয়ার সমান আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, রুট ওভার 5 স্কোয়ার প্লাস 12 square সমান 25, 12 12 144 সমান রুট ওভার 169 মিটার সমান 13 মিটার। তাহলে এসির দৈর্ঘ্য পেয়ে গেলাম 13 মিটার। তাহলে এই যে ত্রিভুজ ABC তার তিনটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। একইভাবে ACD ত্রিভুজটিরও তিনটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম, কারণ দুটি বাহু আগে থেকেই দেওয়া ছিল আর কর্ণটি আরেকটি বাহু হয়ে গেল।
তিনটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলে একটি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা খুব সহজেই নির্ণয় করতে পারি, কারণ একটি সূত্র আছে, আমরা জানি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S minus A into S minus B into S minus C, যেখানে এস হচ্ছে ত্রিভুজটির অর্ধ পরিসীমা এবং এ বি সি হলো যথাক্রমে তিনটি বাহু ত্রিভুজটির। তাহলে তিনটি বাহু পেয়ে গেছি। প্রথমেই ত্রিভুজটির পরিসীমা, এবিসি ত্রিভুজের পরিসীমা সমান হয়ে যাবে 5 যুক্ত 12 যুক্ত 12 13 সমান হচ্ছে 30 মিটার। অর্ধ পরিসীমা, পরিসীমাকে আমরা 2s ধরি, অর্ধ পরিসীমা এস সমান হয়ে গেল 15 মিটার। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল এখান থেকে পাবো 15 into 15 minus 12 S into S minus A into S minus B into S minus C বর্গমিটার। এবার এটা সরল করে দিলে পেয়ে যাচ্ছি 15 গুণিত 3 গুণিত 2 গুণিত 10, এটা সরল করে উৎপাদকে ভেঙে দিলে আমরা পেয়ে যাব 5-এর জোড়া আছে একটি 5, 3-এর জোড়া একটি 3 আর 2-এর জোড়া একটি 2, সব বাইরে চলে এলো। 5 3 15, 2 30 বর্গ মিটার। ঠিক আছে, এবার আরেকটি যে ত্রিভুজ এসিডি, এসিডি ত্রিভুজের পরিসীমা প্রথমে বের করব। পরিসীমা পেয়ে গেছি 42 মিটার, তাহলে অর্ধ পরিসীমা পেয়ে যাব তার অর্ধেক, অর্থাৎ 21। এবার এসিডি ত্রিভুজের ক্ষেত্রফল কত পেয়ে যাব, S into S minus A into S minus B into S minus C করে পেয়ে গেছি 21 ইন্টু 6 ইন্টু 8 ইন্টু 7, তাকে উৎপাদকে ভাঙলে পেয়ে যাবো এরকম। তারপর সেখান থেকে পেয়ে গেলাম দেখো 3-এর একটি জোড়া আছে 3 বাইরে এলো, 7-এর জোড়া আছে 7 এলো এবং 2-এর জোড়া 2 আছে, আবার 4 একটি আছে অর্থাৎ 2 পেয়ে গেলাম 3 7 21 দুগুণে 42 দুগুণে 84 বর্গমিটার সমান 84 বর্গমিটার। তাহলে এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। এই যে দুটি ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম সে দুটি যোগ করলে চতুর্ভুজটির ক্ষেত্রফল পেয়ে যাব। 30 যুক্ত 84 বর্গমিটার সমান 114 বর্গমিটার। খুব সহজেই অঙ্কটি সমাধান হয়ে গেল। ঠিক আছে, তারপরে দেখো চলে এসো 12 দাগের অঙ্ক। 12 দাগের অঙ্ক আছে শাহিন এবিসিডি একটি ট্রাপিজিয়াম এঁকেছে যার বিডি কর্ণের দৈর্ঘ্য 11 সেমি এবং এ ও সি বিন্দু থেকে বিডি কর্ণের উপর দুটি লম্ব এঁকেছে যাদের দৈর্ঘ্য যথাক্রমে 5 সেমি ও 11 সেমি। হিসাব করে ট্রাপিজিয়াম আকার ক্ষেত্র এবিসিডি এর ক্ষেত্রফল লিখি। তাহলে প্রথমে ছবিটি সুন্দরভাবে এঁকে কিভাবে অঙ্কন করেছে এবং কি কি দেওয়া আছে সেটা প্রথমে আমাকে দেখে নিতে হবে। তারপর সেখান থেকে এবিসিডি ট্রাপিজিয়াম আকার ক্ষেত্রের ক্ষেত্রফলটি নির্ণয় করব। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব বা উচ্চতা, সেটি কিন্তু এখানে দেওয়া নেই, কারণ এবিসিডি ট্রাপিজিয়ামের বলা আছে এখানে যে এবিসিডি ট্রাপিজিয়ামের বিডি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে এবিসিডি ট্রাপিজিয়ামের বিডি যোগ করে দিলাম। এই বিডি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এবং বিডি কর্ণের দৈর্ঘ্য 11 সেমি এবং এ বিন্দু থেকে বিডির উপর লম্বের দৈর্ঘ্য, আবার সি বিন্দু থেকে বিডির উপর লম্বের দৈর্ঘ্য, এইগুলি দেওয়া আছে। তাহলে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 11 সেমি আর এ বিন্দু থেকে বিডি কর্ণের উপর লম্ব হচ্ছে 5 সেমি, সি বিন্দু থেকে বিডি কর্ণের উপর যে লম্ব তার দৈর্ঘ্য 11 সেমি। এইগুলি দেওয়া আছে। এখান থেকে আমাকে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, অর্থাৎ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র দিয়ে কিন্তু এখানে ক্ষেত্রফল আসবে না। তাহলে যে ওইটি লিখেছি এবিসিডি ট্রাপিজিয়ামের বিডি কর্ণের দৈর্ঘ্য এ ও সি বিন্দু থেকে বিডি কর্ণের উপর দুটি লম্ব যথাক্রমে এই এবং সিএফ, যেগুলি নাম দিয়ে লিখেছি, দৈর্ঘ্য যথাক্রমে 5 সেমি ও 11 সেমি। এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাহলে এখানে যদি এই যে বিডি কর্ণ যোগ করার পর যে দুটি ত্রিভুজ হয়েছে অর্থাৎ ABD এবং BCD, এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল যদি যোগ করে দিই তাহলে কিন্তু ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। তাহলে একটি একটি ত্রিভুজের ক্ষেত্রফল প্রথমে হিসেব করব, তারপর সে দুটি যোগ করে দিলে ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল এখানে পেয়ে যাব। তাহলে ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল যুক্ত ত্রিভুজ BCD এর ক্ষেত্রফল। এখন ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল ABD এর BD হচ্ছে ভূমি এবং এই উচ্চতা, যেহেতু এই লম্ব, তাহলে উচ্চতা যদি হয় উচ্চতা আছে 5 সেমি, বিডি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 11 সেমি, তাহলে হাফ ইন্টু বিডি ইন্টু এই সমান হয়ে যাবে হাফ ইন্টু 11 ইন্টু 5 বর্গ সেমি। আবার BCD ত্রিভুজের ক্ষেত্রফল অর্থাৎ নিচেটি, এই BCD ত্রিভুজের ক্ষেত্রফল বিডি কর্ণটা হচ্ছে ভূমি এবং CF লম্ব যেহেতু, তাহলে এটি ওই ত্রিভুজের উচ্চতা সমান হয়ে যাবে হাফ ইন্টু বিডি ইন্টু CF সমান হাফ ইন্টু বিডির মান 11, CF মানে উচ্চতাটা 11 বর্গ সেমি। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা এখান থেকে সহজেই পেয়ে যাব। এই দুটি যোগ করে হাফ ইন্টু 11 ইন্টু 5 প্লাস হাফ ইন্টু 11 ইন্টু 11 বর্গ সেমি। এই হাফ ইন্টু 11 দুটোতে আছে, তাহলে হাফ ইন্টু 11কে আমরা বাইরে কমন নিয়ে নিলাম, ভিতরে কী থাকলো, এখানে থাকবে 5, এখানে 11, 5 যুক্ত 11 বর্গ সেমি। এবার 1-এর 2 গুণিত 11 বাইরেই ছিল, 5 আর 11 যোগ করে পেয়েছি 16, 2 আর 16 কাটাকাটি করলে 8 দুগুণে 16, 8 11 88 বর্গ সেমি। খুব সহজেই পেয়ে গেলাম যে ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 88 বর্গ সেমি। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে।